আসসালামু আলাইকুম। আমার এই সিঁড়ির নিচের কিচেনটা আপনাদের তো অনেক পছন্দ, কিন্তু এখানে আমি অনেক সময় অনেক পছন্দের জিনিসটা কিন্তু অ্যাড করতে পারি না। আমার এই থালা বাসনের র্যাকটা কিন্তু পুরাতনটা নষ্ট হয়ে গিয়েছিল, আর একদম আমি সেমটাই কিনেছি, কারণ আমি যদি ভালো কোয়ালিটির নেই সেগুলোর সাইজটা কিন্তু একটু বড়, আর এই জায়গাতে সেগুলো কিন্তু ভরবে না, যার জন্য বাধ্য হয়ে আমি এটাই নিয়েছি। জায়গার স্বল্পতার জন্য আমার রান্নাঘরটা যেমন সিঁড়ির নিচে আমি করেছি, তেমনি এখানে কিন্তু শখ করে অনেক কিছু আমি রাখতে পারি না, কারণ রান্নাঘরটার সাইজ আমার এত ছোট, যার জন্য একদম সাইজ মতোই জিনিস কিনতে হয়। এই থালা বাসনের র্যাকটা মাত্র এক হাজার টাকা নিয়েছে। আমি ভালো কোয়ালিটি নিতে চেয়েছিলাম, পরে আমার মেয়েকে আমি বললাম যে একটু রান্নাঘরের এই জায়গাটা মেপে দেখো তো, তখন থেকে ওই র্যাকটা যদি আমি নিই এখানে কিন্তু আর আটবে না। আর থালা বাসন রাখার এই জায়গাটা আমার জন্য একদম মানে পারফেক্ট একটা জায়গা, রান্নাঘরে পর্যাপ্ত আমার জায়গা নেই, যার জন্য এখানে আমাকে আবার ওই পুরাতনের মানে ওই ডিজাইনটাই নিতে হয়েছে। তো কী আর করা, ভাবলাম এটাই নিই আপাতত, পরে যদি আমি কোনো পছন্দ মতো সাইজ একই টাইপের যদি আমি পাই তো তখন দেখা যাবে। আপাতত আমার খুবই জরুরি হয়ে গিয়েছিল, কারণ পুরাতনটা এত মানে জং ধরে গিয়েছিল, ভেঙে যাওয়ার মতো অবস্থা, আর বাধ্য হয়ে আমি এটাই কিনে ফেললাম আবার। আমার এই দেড় শতকের বাসাটা আমি শেয়ার করেছি, আর এত ভিউ হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আর এত মানুষ পছন্দ করেছে। আপনারা হয়তো অনেকেই জানেন না, এই বাসাটা কিন্তু আমাকে মোহরানা হিসাবে দেওয়া হয়েছে। যাই হোক, আড়ং থেকে একটা আমি ওয়াল হ্যাঙ্গিং ক্যান্ডেল স্ট্যান্ড আর কি আমি এটা অর্ডার করেছিলাম। ভেবেছিলাম এটা সাইজটা মনে হয় একটু বড় হবে, তবে হাতে পাওয়ার পর দেখি এটা সাইজটা একদম খুবই ছোট। আর আমি যেহেতু বগুড়াতে থাকি, বগুড়ার ইয়েতে আড়ংয়ে কিন্তু এটা ছিল না। আর এটা আমি আরও ভিডিওতে দেখেছিলাম, আমার কাছে খুব পছন্দ হয়েছিল, ভিডিওতেও বড় লাগছিল। পরে আমি এটা যখন নিই হাতে পাই দেখে একদম খুবই ছোট, তারপরেও আমার খুবই পছন্দ হয়েছে, মানে কিউট, একদম ছোট্ট একটা জিনিস, খুবই কিউট, ফিনিশিং তো আসলে অনেক সুন্দর, যার জন্য আমার কাছে খুব একটা খারাপ লাগেনি। আর এই মিররটা আমি কিনেছিলাম, আর যেদিন থেকে ব্যাগ নেওয়ার সিস্টেম হয়েছে ব্যাগ কেনার আড়ঙে। আমি কিন্তু ব্যাগ কিনিনি, আমি হাতে করেই নিয়েছি। ওরা যেরকম ছোটো লোকে করেছে আমার খুব রাগ ধরছিল। দশ টাকা আসলে ব্যাপার না, দশ বিশ টাকা, কিন্তু ওইটা ওরা এত সেল হয় আর দশ বিশ টাকা ওরা ছাড় দেবে না, এটা খুবই আমার কাছে রাগ লেগেছিলো। যাই হোক, সেজন্য আমিও হাতে করেই নিয়ে এসেছি, কারণ ওদের ব্যাগে নিয়ে আসতে না নিয়ে আসতে কিন্তু ব্যাগটা অলরেডি ছিঁড়েই যায়, তার চেয়ে হাতে করে নিয়ে আসাটাই আমার কাছে মনে হয়েছে ভালো একটা উপায়। আরেকটা আমি মাটির ফুলদানি নিয়েছি, এটাও আমার অনেক পছন্দ হয়েছে, এটাও আমি হাতে করে নিয়ে এসেছিলাম। তো যাই হোক, যে কথা বলছিলাম যে আপনারা অনেকেই হয়তো জানেন না যে আমার বাসাটা আসলে আমার হাজব্যান্ড আমাকে মোহরানা হিসাবে দিয়েছে। আর সেটা আর কি মনে হলো যে আমার ভিডিওতে এত ভিউ হয়েছে আলহামদুলিল্লাহ, অনেকে হয়তো জানেই না যে এই বাসাটা আমাকে মোহরানা হিসাবে দিয়েছে, আর সেই জন্য আজকে এটা শেয়ার করলাম। আর মিররটা কেমন লাগছে, এটা আমার বেডরুমে, আমার বেডরুমে দুই দুইটা মিরর। আসলে মিররটা মানে মিরর সাজানোর জন্য আমার কাছে খুব বেস্ট একটা জিনিস লাগে, খুবই ভালো লাগে। তো যাই হোক, এইটা আমি কিন্তু একদম আমার মেইন ডোরের পাশে যে ওয়ালটা আছে ওখানে লাগিয়েছি, ভেতরে ঢুকেই এইটা আর কি দেখা যাবে। আর ক্যান্ডেলটার অবস্থা খুব খারাপ, হালকা নিভু নিভু করে জ্বলছে, তারপরেও দেখতে কিন্তু খুবই সুইট লাগছে। যাই হোক, আমার এই ডুপ্লেক্স বাসার সিঁড়ির নিচের রান্নাঘরটা অনেকেই দেখতে চেয়েছিল একটু ভালোভাবে, তাদের জন্য আরেকটু ভালোভাবে দেখাচ্ছি। আর অনেকে তো বলেই ফেলেছে যে আমার সিঁড়ির নিচে রান্নাঘর, ওপর থেকে কোনো ময়লা আবর্জনা পড়ে কি না, ওই ধরনের মানে কখনো প্রবলেম আমার হয়নি। আর যে যেখানে আমার রান্নার জায়গাটা সেখানে কিন্তু আরেকটা তাক আছে, ওখানে তো সিঁড়ির কোনো তেমন একটা ভূমিকা নাই, আর সেজন্য কোনো প্রবলেমই হয়নি। চুলার ওপরে কিন্তু আলাদাভাবে তাক আছে। সিঁড়িটা যেহেতু আমার রাউন্ড একদম পেঁচানো একটা সিঁড়ি, ওইভাবে একদম মানে আসলে আমার সমস্যা হয় না। আমি যখন একা কাজ করি রান্নাঘরে তখন আমার কাছে এটা একদম খুব বড়ই লাগে, খুব একটা সমস্যা হয় না। তবে গেস্ট আসার পর আলাদা পাতিল হাঁড়ি রাখার জন্য আমার একটু সমস্যা লাগে। আর অনেকের রান্নাঘরে অনেক দামি দামি স্পাইস জার আছে, আমার রান্নাঘরে কিন্তু খুবই সাধারণ নর্মাল, একদমই নর্মাল সব জার। আসলে আমার সাধ্যের মধ্যে প্রয়োজনের বেশি কেনাটা আমি পছন্দও করি না। আর ওই জিনিসগুলো যদি আমি কিনি সেগুলো কিন্তু আমার ব্যবহার করতেও খুবই কষ্ট লাগে, মানে উঠেই রাখতে ইচ্ছে হয়। আর সেজন্য আমি আসলে খুব একটা দামি স্পাইস জার কিনেও নি। এই যে আড়ংয়ের এই যে স্ট্যান্ডের যে জারগুলো দেখছেন, নর্মাল তিনশো টাকা করে নিয়েছিল। এগুলাই ব্যবহার করতে আমার কাছে অনেক সংকোচ লাগে, মানে মনে হয় যে নষ্ট হয়ে যাবে, অলরেডি একটু নষ্ট হয়েই গেছে। আর এইগুলো ব্যবহার করতে আমার কাছে অনেক ইজি লাগে, খুবই মানে স্বাচ্ছন্দ্যে আমি ব্যবহার করি। তো সাধ্যের বাহিরে আসলে অতিরিক্ত দামি কিছু কেনা আমি খুব একটা প্রয়োজন মনে করি না। তারপরেও অনেক আপুরা এত প্রশংসা করেছে, এমন একটা আপু বলছিল যে আপনার রান্নাঘর দেখে মনে হয় না যে এখানে রান্না হয়, এতটা টিপটপ। আসলে আমার রান্নাঘরটা যেহেতু ওপেন, আর বাসায় ঢোকার পরেই মোটামুটি রান্নাঘরটা দেখা যায়, সেহেতু আমি চেষ্টা করি রান্নাঘরটা সব সময় একটু ফিট মানে ফিটফাট রাখার, পরিপাটি রাখার। আর এতে করে আসলে আমার মনটাও খুবই ভালো লাগে। যেখানে আমি সারাদিন কাজ করি সেটা যদি পরিচ্ছন্ন না হয় তাহলে কাজ করাটা আসলে খুব কষ্টকর। আর মেইন রোড থেকেই দেখেন আমার কিন্তু ডাইনিং স্পেস, আর সিঁড়ির যে ওখানে দেখা যাচ্ছে ওখানে কিন্তু মানে মেইন রোড থেকে রান্নাঘরের এক অংশ কিন্তু আমার সব সময় দেখা যায়, যার জন্য আমায় আমি এই অংশটা খুবই টিপটপ রাখার চেষ্টা করি, যেন মানুষ আসার পরে একটু মানে ইয়ে হয় না যে এই বাসাটা একদম নোংরা হাবি জাবিতে ভর্তি। আর আমি এই জন্য কিন্তু হাঁড়ি পাতিলও খুব একটা বেশি কেনা সেটা কিন্তু কখনোই কিনি না। তো আপনাদের যারা আজকে নতুন দেখবেন কেমন লাগছে আমার রান্নাঘর, আমার বাসাটা। ওখানে একটা লাইট আছে ছোট ঝাড়, সেটা জ্বালালে অবশ্য ভিডিওতে কেমন যেন একদম ইয়ে লাগে। আর আমার মেইন সিঁড়িটা কিন্তু এখনও কিছুই করা হয়নি, নর্মালি আছে। ওই যে আমার ড্রয়িং রুমের দরজা, আর আমার বেডরুমের দরজা থেকে কিন্তু আমি আমার রান্নাঘরটা দেখাচ্ছি। ছোট্ট একটা বাসা আমি আমার মনের মতো করেই সাজিয়ে নিয়েছি। চলেন আপনাদের নিয়ে এখন আমার লিভিং রুমে একটু ঢুকি। আসলে একই জিনিস বারবার দেখাতে হচ্ছে, কারণ আমার তো বাসা একটাই। এটা নিভিয়ে দিলাম কারণ ওটা অলরেডি নিভু নিভু অবস্থায় চলে গেছে, আসলে মমটা একটু গলে গেছে। একটু ড্রয়িং রুমটা হালকা গুছিয়ে নিলাম, গোছানোই মোটামুটি থাকে এটাও, কারণ আমার আসলে নিজের শান্তির জন্য আমি সব সময় আমার রুমগুলো, আমার বাড়িটাই টিপটপ করে গুছিয়ে রাখি। এই জন্য আমার সব কাজ কিন্তু মানে টাইম মতো কিছু হয় না। আমার খাওয়া, গোসল সব কিছুই কিন্তু একদম অনিয়ম। আমি সকালের খাবার দেড়টা দুইটাই দুইটাই খাই, আর দুপুরের খাবারটা খেতে খেতে দেখা যায় যে একদম সন্ধ্যার আগ মুহূর্ত বা সন্ধ্যা হয়ে যায়। আর রাতের খাবার তো একদম সাড়ে বারোটা একটা এরকম হয়ে যায়। আমার ছোট্ট বেলকনি, যেখানে আসলে আমার মনের প্রশান্তি এত বেড়ে যায়, খুবই ভালো লাগে। আমি ঘুম থেকে উঠেই আগে আমার বেলকনিতে আসি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।